নবীজি হাদিসের মধ্যে কইতরা, মানুষের জিসিমর মধ্যে, শরীরের মধ্যে একটা মাংসর টুকরা আছে। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুজগা, একটা একটা মাংসর টুকরা আছে। এই মাংসর টুকরা যখন খারাপ হয়ে যায় গিয়া, তখন পুরা জিসিম, পুরা শরীর, আস্তা বডি কিতা হয়ে যায় গিয়া, খারাপ হয়ে যায় গিয়া। আর নবীজি কইতরা আলা ওয়াহিয়াল কালব, এটা হইছে অন্তর। ও আমরার অন্তর কিতা হয়ে গেছে, গুনাহ করতে করতে বিভিন্নভাবে আল্লাহর জিকির থেকে গাফিল হইতে হইতে একবারে বরবাদ হয়ে গেছে। এর কারণে ওয়াজ নসিহত, কোনো মানুষের কোনো কথা, বালা কথা কুচ্ছু আমরা কিতা হয় না, দিলের মধ্যে হামায় না, আমরার পরিবর্তন আসে না। এটা হইছে মেইন সমস্যা আমরা। আর এই কল যখন মানুষের পরিষ্কার হয়ে যাব, তখন বালা জিনিস মানুষে শুনব, যত খারাপ জিনিস আছে সমস্ত তাকে মানুষ বিরত থাকব। আর এই খারাপ দিল যেটা, অন্তর যেটা দূষিত হয়ে যায়, এটারে ঠিক করার মাধ্যম হইল আল্লাহর জিকির। যত আল্লাহর স্মরণ মানুষে করব, তত আল্লাহর দিকে মানুষ অগ্রসর হইব। এই অন্তর যদি আমরা পবিত্র হয়ে যায়, তাহলে আমরা খেউরে হিংসা করতে পারতাম না। এই অন্তর যদি আমরা পরিষ্কার হয়ে যায়, তাহলে কোনো মানুষের গিবত করতে পারতাম না। এই অন্তর যদি আমরা ঠিক হয়ে যায়, তাহলে কোনো মানুষ সম্পর্কে আমরা খারাপ মন্তব্য করতে পারতাম না। মূল সমস্যা হয়েছে আমরা অন্তরের সমস্যা। এর কারণে আমরা হিংসা বিদ্বেষ, ঝগড়া জাটি বিভিন্ন জিনিস লাগিয়েও থাকে। পরিবারের মধ্যে ঝগড়া, মসজিদের মধ্যে ঝগড়া, বাজারের মধ্যে ঝগড়া। কারণ কিতা? মূল কারণ হইল আমরা অন্তর পরিষ্কার নাই। দ্বিতীয় কারণ হইছে অহংকার।
গম পাঠাইলাম না,
অহংকারে মানুষের আমার সব ঠিক, আমি সব ঠিক, আমি সব জানি, আমার তাকি বড় কেউ নাই।
কয়জন গম পাঠাইলাম
এই আমি আমি সব, এই আমি সব জিনিসে আমারে কিতা করছে, বরবাদ করে ফেলাইছে।
না,
আমি ঠিক, আমি বালা মানুষ, আমার মতো কেউ বালা মানুষ দুনিয়ায় তার নাই।
তুমি
এই যে আমি বালা মানুষ আর বাদবাকি সব মানুষ যে খারাপ মানুষ, এই কারণে আমরা বদলিতে পারি না, আমরা পরিবর্তন আয় না।
গম পাঠাইয়া মর
এটা হইছে মূল সমস্যা।
শয়তানরে যখন কোয়া হইছে যে তুমি আদমরে সজদা করো, ফাসাজাদাল মালাইকাতা কুল্লুহুম আজমাউন, তখন সব ফরিস্তা হলে কিতা করছেন? সজদা করছেন আদম আলাইহিস সালাম রে। কিন্তু এই ইবলিসে কিতা করছে? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। হে তকব্বুর করছে, আর তকব্বুর করিয়া অহংকার করিয়া সজদা করছে না। তার যুক্তি কিতা আসলো? এখনো বাস্তবতা আমরা যে যুক্তি দেই, আমিও তো বড়, আমার তাকি বড় কেউ নাই, আমিও সঠিক, আমিও বালা মানুষ। ও তো তখনও কিতা কইছে ইবলিসে? কইছে খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি কেন আদমরে সজদা করমু? কারণ কিতা? আমি কোন কারণে আদমরে সজদা করতাম? কারণ আমি হইলাম আগুনের সৃষ্টি। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আর আদমরে মাটির দ্বারা সৃষ্টি করা হয়েছে। এটা হচ্ছে যুক্তি। আগুনের খাম হয়েছে উপরে দিয়ে উঠা, সে তো নিচে দিয়ে যাওয়ার কথা নাই। এই ফরি এই ফরিস্তারে অন্য অন্য সারা ফরিস্তা হলে আদম আলাইহিস সালাম রে আল্লাহর হুকুম শুনিয়া, আল্লাহর অর্ডার শুনিয়া লগে লগে শ্রদ্ধা করছেন। কিন্তু এই ইবলিসে কিতা করছে না? শ্রদ্ধা করছে না। কারণ কিতা? তার তকব্বুর আসলো, তার গুরুর আসলো, আমি বড় ওখান দেখাইছে হে, ইয়া আমি কিতার লাগি আদমরে শ্রদ্ধা করতাম, আমি তো বহুত বড়, আমি তো আগুনের ফয়দা। এর কারণে তকব্বুর আবার বাদে, মানুষের অহংকার আবার বাদে, মানুষে হে তারেও বড় মনে করে, আর কোনো মানুষের বড় মনে করে না। এই তকব্বুর আবার বাদে, অহংকার মানুষের মধ্যে আবার বাদে, হে নিজেরে সব থেকে বড় মনে করে। একজন মানুষের অহংকার হইল ওটা যে হে নিজরে বড় মনে করে, অন্য মানুষের ছোট মনে করে। হে নিজরে বালা মনে করে আর অন্য মানুষের নিকৃষ্ট মনে করে। হে নিজরে সব থেকে বেশি জ্ঞানী মনে করে, অন্য মানুষে কুচ্ছু জানন্য ওখান মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, একজন মানুষ নিকৃষ্ট হওয়ার লাগি যথেষ্ট, একজন মানুষ সবটাকে নিকৃষ্ট হওয়ার লাগি যথেষ্ট, একজন মানুষ তুচ্ছ হওয়ার লাগি যথেষ্ট যে হে তার অপর মুসলমান বাইরে কিতা কইব, তার অপর মুসলমান বাইরে ছোট মনে করব। একজন মানুষ তুচ্ছ হওয়ার লাগি, একজন মানুষ নিকৃষ্ট হওয়ার লাগি এত এতটুকু যথেষ্ট যে হে তার মুসলিম বাইরে অপর বাইরে তুচ্ছ মনে করব, ছোট মনে করব।
আজ এই বেমার, এই রোগ আমরার সব সমাজের মধ্যে জর্জরিত। আমরা নিজরে বড় মনে করি। মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, আমারও ভুল আছে, আপনারও ভুল আছে, অন্য কেউরও ভুল থাকতে পারে। যে ভুল তাকি তওবা করব হে সব তাকি বালা মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসের মধ্যে কইতরা, কুল্লু বানি আদম, প্রত্যেক বনি আদম যারা আছেন, আদমের সন্তান যারা, প্রত্যেক মানুষ খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আর ভুলকৃত মানুষের মধ্যে থাকি সব থাকি বালা মানুষ ও মানুষ যে তার ভুল ডে কিতা করে, তার ভুল ডে ছাড়ি দে, তওবা করিলায় ভুল তাকিয়া। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আর যারা ভুল করব আর ভুল তাকি ফিরি যাইব, তওবা করি লইব, এই মানুষ হইল মানে ভুল খারি মানুষের মধ্যে থাকি সব থাকি বালা মানুষ। আইজ আমরা সমাজ সমাজের মধ্যে বাফে বাফর কথা ফুয়ায় ফুনে না, ফুয়ার কথা বাফে ফুনে না, ছেলের কথা মেয়ে ফুনে না, মেয়ের কথা ছেলে ফুনে না। এইভাবে আমরা সমাজ ধ্বংস হইয়া যার। আইজ যুবক হল, আইজ বৃদ্ধ হল, আইজ অনেক মানুষ হল অধঃপথের মধ্যে যাইতরা। আইজ মানুষের টেনশন ছাড়ে না। পনেরো বছরের মানুষ হইলেও তার ভিতরেও টেনশন আছে, বিশ বছরের মানুষ হইলেও তার ভিতরে টেনশন আছে, বিভিন্ন টেনশন, বিভিন্ন পরিশানি, রাত জাগা। তার একটাই কারণ, তার একটাই কারণ হইছে আমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা দায়িত্বরে ঠিকঠাকভাবে আদায় করতে পারছি না। আমরা যুবক ভাই হল, আমরা নৌজোয়ান হল, আমরা এখনো পর্যন্ত কোরআন তাকে শিক্ষা ঠিকভাবে নিতে পারছি না। আমরার যুবক যুবতী হল, আমরার বৃদ্ধ মানুষ হল যারা আছি, আমরা এখনও আল্লাহর দিকে অগ্রসর হইতে পারছি না। আমরা কোরআন যদি আত লইলাই, আমরা নবীর সুন্নতরে যদি মানিলাই, তাহলে আমরা সব সমস্যার সমাধান সঠিকভাবে হয়ে যাইব। আমরা দুনিয়ার মধ্যে যত পরেশানি, যত অভাব, যত অনুটন, যত ঝগড়া, যত কিছু, সবর মূলে হইল আমরা দিন ইসলাম রে ছাড়ি দিছি, আমরার মন মোতাবিক আমরার মন হুকুমি চলারে শুরু করে দিছি। এর কারণে আমরা অধঃপথ শুরু হয়ে গেছে গিয়া। এর কারণে আমরা অধঃপথ, আমরা বিভ্রান্তর মধ্যে পড়ে গেছি গিয়া।
এর কারণে আমরা সঠিক পথে পরিচালিত হওয়া লাগব। আজ যুবক সকল মোবাইলের মধ্যে আসক্ত, মা বাবার সাথে সুন্দরভাবে কথা বলার সময় নাই, স্ত্রী স্বামী তাকি আলগ, স্বামী স্ত্রী তাকি আলগ। এইভাবে আমরার প্রত্যেক জেনারেশন মসজিদের লগে কোনো সম্পর্ক নাই, মাদ্রাসার লগে সম্পর্ক নাই। মসজিদও আসলে দেখা যায় মসজিদ খালি।